এইটা কি বে? এ তো দেখছি চক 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 করছে। এ তো পুরো সোনার মতো চকচক করছে। এ মনে হয় অমূল্য রত্ন। এ কাউকে দেখানো যাবে না, ঘরে গিয়ে খুলে দেখবো কি আছে। মাঠেতে বীজ ফেলতে যেয়ে এ একটা মনে হচ্ছে আশ্চর্য জিনিস আমি কুড়িয়ে পেলাম। পুকুর থেকে তো ধুয়ে ধায়ে আনলাম, জিনিসটা দেখি কি জিনিস।
अभी मजा आएगा ना भिड़ो।
মনে হচ্ছে এখানটা একটু কাদা লেগে আছে, যাই হোক কাদাটা একটু পরিষ্কার করে দিই।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
অনেক দিন আমি এই প্রদীপের মধ্যে আবদ্ধ ছিলাম, আজ আমি খোলা পরিবেশে মুক্ত হয়েছি। কে করলি রে শালা আমাকে মুক্ত? হরেন মনে হচ্ছে। বল বাড়া, তোর কি চাই?
আমি কিছু করি নাই। আমি যেখান থেকে নিয়ে এসেছিলাম আমি সেখানে রেখে আসবো। আমি কিছু করি নাই। ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
আরে ভয় খাচ্ছিস কেন হরেন? তুই আজকে আমাকে খোলা আকাশে মুক্ত করেছিস। বল তোর কি চাই, আজ আমি সব মনো ইচ্ছা তোর পূর্ণ করে দেব রে।
अभी मजा आएगा ना भिड़ो।
আজকালকার দিনে পয়সা দিয়েও শালা একটা লোক পাওয়া যায় না, কিন্তু আমি তো একটা বিশাল কাজের কাজ করেছি। জিনটাকে আমার হাতের মুঠোই করে নিয়েছি। জিন, আমি হাঁকতে যাব, আমার হাগার জল আনবে, আমার ঘরটা ঝাঁট দিয়ে দেবে, আমার কাপড়গুলো সব কিছু কেচে দেবে। আর যদি আমার গা হাতটা একটু ম্যাচ ম্যাচ করে, তাহলে রাশিয়ান মেয়ে এনে আমার গা হাতগুলো একটু ম্যাসেজ করে দেবে। এ তো শালা দেখি মজাই মজা, মজাই মজা, মজাই মজা। মাঠে আমার চাষ করে ফোন ফেটে যাচ্ছিল, এরপর কি আমি আর চাষ করতে যাব? চাষ করতে আর যাব না, চার চাকাই করে ঘুরে বেড়াবো। টাকাই টাকা, টাকাই টাকা, টাকাই। আর আমার কোনো কিছুরই অভাব রইল না। খাওয়া দাওয়া, টাকা, গাড়ি, বাড়ি, সুইট 16 নারী।
শালা হরেন শালা সারা জীবনের ইচ্ছাগুলো আমাকে দিয়ে পূরণ করে নিতে চাইছে। বাড়ির কাজ করানো থেকে আরম্ভ করে শালা টাকা পয়সা বাড়ি গাড়ি, আবার শালার ইচ্ছা বুড়ো বয়সে সুইস্টিক নারীও চাই। তবে শোন হরেন, আমিও তোকে বলছি, আমার একটা শর্ত আছে। আমার শর্ত হলো আমাকে কিন্তু সব সময় কাজ দিতে হবে। আমাকে সারাদিনে একটার পর একটা কাজ দিতে হবে। আমাকে যদি কাজ না দেওয়া হয় আমি হচ্ছে কাজ পাগল, পাগল, নাহলে কিন্তু হরেন কিন্তু হরেন।
শেষ করে দেবো।
চশমাটা শালা খুলেই দিই, এই যখন জিন এসেছে আমার আর চশমা পরার দরকার নাই, আমি তো শুধু টাকাই টাকা টাকাই টাকা দেখছি। কাজ কাজ করে তোর ফোনকে ফাটিয়ে দেবো, তোর ফোনে বাঁশ দিয়ে দেবো। নিজের আখেরিটা কিভাবে গুছোতে হয় সেইটাই হরেন ফক ফক খুব ভালোভাবেই জানে, বুঝলি জি। দিন ধরেই ঘরেতে শুধু ভিজে ভাত আর কাঁচা লঙ্কা, ভিজে ভাত আর কাঁচা লঙ্কা। আজকে সুযোগ পেয়েছি, যা জিন তুই আগে আমার জন্য ভালো ভালো খাবার নিয়ে আয় দিগিনি।
খাবার খাবার আবার এটা কোনো ব্যাপার হলো? এ তো আমার বাঁয়ে হাতের বগলের কাজ। তাহলে
এই তো শালা দেখছি নানা রকম খাবার পেয়েছি এতদিন বাদে এত কিছু খাবার। শোন জিন, তোকে কাজ দিতে হবে আমি জানি, তুই কি বলেছিস একটা কাজ শেষ হবে আর একটা কাজ তোকে দিতে হবে। এই খাওয়াটা এটাও তো একটা কাজ, আগে আমি খেয়ে নি, এই কাজটা শেষ হোক তারপর তোকে আমি অন্য একটা কাজ দিচ্ছি, ঠিক আছে? যা তুই এখন একটু রেস্ট করগে যা, আমি একটু খেয়ে নি।
হরেন, খাওয়া তো অনেক হলো, কাজ কই আমার কাজ? আমি কাজ পাগল জিন, তোকে বলেছিলাম না?
কাজ তো খাওয়া শেষ হলো, আবার শালাকে দিয়ে কি কাজ করাই। ঠিক আছে আমি শুই, শালাকে বলি আবার পা টিপে দিতে। এই জিন এক কাজ কর, আমি শুচ্ছি, আমার পা গুলো টেপ।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
তো দেখছি জিনের গায়ে বিশাল ক্ষমতা, শুধুমাত্র পা টিপতে দিলাম এ তো চড়মড় করে আমার হাড়গুলো ভেঙে দিল। এই শালাকে নিয়ে আমি কি করি গো বাড়ি। তোকে পা ফা টিপতে হয় না, তোকে বরঞ্চ অন্য একটা কাজ দিচ্ছি বুঝলি। তুই এক কাজ কর, আমার পিঠটা সুসুরি দে বুঝলি।
এ শালা হরেন মনে হচ্ছে অনেক দিন ধরে সাবান ফাবান কিছু মাখে নাই। উফ, কি গন্ধ রে মারা।
তো দেখছি আমার পিঠটাকে পুরো বাতা পাড়া করে দিয়েছে রে বাড়া। শালা জিনের গায়ে বিশাল ক্ষমতা, একে দিয়ে এই সব কাজ করানো চলবে না। এরপরে আমার আখেরিটা গুছিয়ে নেবার পালা। দাঁড়া, তোকে এরপর অন্য কাজ দিচ্ছি আমি। একে দিয়ে পা টিপানো, পিঠ চুলকানো এইসব কাজ তো করা যাবে না, একে দিয়ে অন্য কাজ করাতে হবে মনে হচ্ছে। শালা কি কাজ দেবো, কি কাজ দেবো, কি কাজ দেবো।
আমার কিন্তু কাজ চাই হরেন, আমি কিন্তু কাজ পাগল জিন, নাহলে কিন্তু আমি শেষ করে দেব।
শালা কি কাজ দেওয়া যায় একে, কি কাজ দেওয়া যায়, কি কাজ দেওয়া যায়। হ্যাঁ, আমি ভাবছিলাম এরপর আমার আখিরিটা গুছিয়ে নেবো। এই জিন শালাকে দিয়ে আমার আখিরিটার পর গুছিয়ে নিতে হবে। <laughs> যা যা, আমার অনেক দিনের শখ একটা বড় বাড়ি করা, তুই আমার জন্য একটা সুন্দর বাড়ি করে দেখে যাবি। যা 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 যা, এই কাজটা শেষ হোক, তারপর আবার একটা তোকে কাজ দেবো, বুঝলি? হ্যাঁ, বাড়িটা করতে 2 বছর 3 বছর সময় লাগে। শালাকে দিয়েছি কাজ, এবার কর 5 বছরে মিলে 5 বছর আমি নিশ্চিন্তিতে ঘুমাবো।
এই কাজ, ঘর তৈরি করা আবার কোনো কাজ হলো জিনের কাছে? এটা আমার বাঁয়ে হাত কা খেল হরেন। এরপরে হরেন পরের কাজটা আমাকে দেওয়ার জন্য রেডি থাক। আমি কিন্তু কাজ হরেন ছাড়বো না, না।
আমি কিন্তু আমি তোকে এই তো আমি নিজের চোখে বিশ্বাসই করতে পারছি না, বাড়িটা জিন এত তাড়াতাড়ি তৈরি করে দিল। দেখি তো একবার চশমাটা পরে আমি ঠিক দেখছি নাকি? হ্যাঁ, আমি তো ঠিকই দিচ্ছি। এ তোমার দেখছি সর্বনাশ করে ছাড়বে। যাই কাজ বলছি এ তো 2 মিনিটের মধ্যেই করে দিচ্ছে। এরপরে কি আমি কি কাজ দেবো? এ তো শালা জিন, যদি কাজ না দিই তাহলে তোমার খাটটা মুটকে দেবে। কে তো যাই কাজ বলছি এ তো শালা 2 মিনিটের মধ্যে করে দিচ্ছে। ঠিক আছে, একে আমি একটা রোড রয়্যাল গাড়ি আনতে বলছি। রোড রয়্যাল গাড়িটা আনতে বিদেশ থেকে তো 2-3 মাস তো সময় লাগবে। 2-3 মাসের মধ্যে আগে তো আনতে পারবে না। এরপর দেখি আমাকে কি করে জ্বালায়, কাজ দাও কাজ দাও করে।
শালা হরেন বকাচোদা গেঁয়ো চাষি, শালা এতদিন গরুর গাড়ি আর সাইকেল চালিয়ে চালিয়ে পঁদে করা পড়ে গেছে, আজকে আবার শালা বলছে রোজ রয়েস চাপবো, তাও আবার শালা বকাচোদা ঠিকঠাক নামটাও বলতে পারছে না। শালা হরেন ওটা রোড রয়্যাল নয় রে, ওটা হচ্ছে রোজ রয়েস। ওটা কোনো ব্যাপারই নয়, ওটা আমার ডান হাত কা খেল।
अभी मजा आएगा ना भिड़ो।
এ তো শালা মহা মুশকিলে পড়লুম, যা বলছি এ তো 2 মিনিটের মধ্যেই করে দিচ্ছে। ঠিক আছে, আমারও কাজ ভাবা আছে। তাহলে জিন, এরপর তোকে একটা কাজ দিচ্ছি, বুঝলি?
কাজ তো অনেক করেছি হরেন, আমাকে একটা বিড়ি দে দিনি, খাবো।
আচ্ছা ঠিক আছে, বিড়ি তো ও কোনো ব্যাপারই নয়, তুমি আমার জন্য এত কিছু করে দিলে একটা বিড়ি আমি দিতে পারবো না? যাই হোক, বিড়ি খেতে খেতে যেই সময়টা নেবে ওটাই আমি অনেকটা রেস্ট পাবো। তা করতে করতে আমার কাজটাও ভাবাটা হয়ে যাবে। বিড়ি চাইলো নয় একটা, বিড়িটা বার করি আগে।
ए उठाले रे देवा,
হ্যালো জিন, লে বিড়ি খা, বিড়ি খা।
এ হরেন, বিড়িটা ভিজে ভিজে লাগছে কেন রে?
দেখ হরেন, বিড়িটা কিন্তু অনেক দামি, এইটা আমাদের 250 ml রক্তের থেকে অনেক দামি। তাই আমি বিড়িকে সবসময় আন্ডার প্যানের ভেতরে খুব লুকিয়ে যত্ন করে রাখি, বুঝলি?
দা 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 দা, আমি বিড়ি খাবো না, ওই আন্ডার প্যানের বিড়ি আমি খাবো না, খাবো না, খাবো না। না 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 হরেন, তুই আমাকে কাজ দে, আমি কাজ পাগল জিন বলেছি না, আমাকে কাজ দে।
একে ছাড়া কি কাজ দেয়া যায়? আমি গরিব ছিলুম, গরিবেই ভালো ছিলুম, কিন্তু এ তো দেখছি কাজ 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 করে আমার মাথা খারাপ করে দিচ্ছে। আজ প্রায় 4-5 দিন হলো শালা জিনের জন্য আমি পর্যন্ত পাই নাই। এরপর আমি কি করব? শালা হাঁকতে যাচ্ছি, সেখানেও যে বলছে কাজ চাই কাজ, কাজ চাই কাজ। ঠিক আছে, আমার উঠোনের সামনে যেই 10 বিঘে জায়গাটা আছে ওইটা শালাকে পুকুর কাটতে দেবো। 100 দিনের কাজেতে 700 জন মিলে ওই পুকুরটা উদ্ধার করতে পারে নাই। এরপর দেবো জিনের ফোঁদে বাম্বু। মনে হয় জিন শালা এমন বাম্বু পাবে এক বছরের আগে না উদ্ধার করতে পারবে না। ওহ, অনেকটা নিশ্চিন্তি হওয়া গেল। যা, আমার বাড়ির সামনে যেই 10 বিঘে জায়গাটা আছে সেই জায়গায় পুকুরটা ভালো করে কেটে দিবি। কাল সকালে যেন আমি উঠে দেখি ওই পুকুর ভর্তি জল আর মাছ যেন কুবুং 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 করে আছে। ঠিক আছে, যা। যাচ্ছে দেখো শালা, জব্দটা করেছি, মুখটা তো নামিয়ে নামিয়ে গেল। এরপরে মনে হচ্ছে কাজটি শালা এক বছরের আগে উদ্ধার করতে পারবে না। আমি তো যা নেওয়ার নিয়ে নিয়েছি, এরপর তারা শাক এক বছর ধরে পুকুর কাটতে। এই হরেন দাদু রে বুদ্ধি তো জানে না জিন, জিনের দাদু আমি।
পুকুর এটা তো মামুলি ব্যাপার, ওটা তো আমার জলার তলা থেকে হয়ে যাবে। যা।
अभी मजा आएगा ना भिड़ो।
অনেক দিন বাদ, প্রায় 4-5 দিন বাদ অনেক শান্তি করে ঘুমটা হলো। জিনকে তো দিয়েছি পুকুরটা কাটতে, এখন এক বছর সময় লাগবে। এই এক বছর আর যাই হোক আমি নিশ্চিন্তে কাটাবো। চ একবার ঘুরে আসি। বাবরে বাবরে বাবরে, দেখি জিনটা বাবা কি করছে।
এ তো শালা বেশ মুশকিলে পড়লো। আমার জীবন মরণ নিয়ে এরপর টানাটানি। শালা 10 বিঘে পুকুর কাটতে দিয়েছি, সেটাও দেখছি সকালের মধ্যে কমপ্লিট করে দিয়েছে। তো খুব ভাববার বিষয়, যা বলছি তাই তো 2 মিনিটের মধ্যে করে দিচ্ছে। একে তো এরপর অন্য কিছু দিতে হবে কাজ। কি দেয়া যায়, কি দেয়া যায়, কি দেয়া যায়, কি দেয়া যায়?
হরেন, আমি তো কাজ পাগল জিন, আমাকে কাজ দে হরেন। কাজ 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 ছাড়া আমি কিছু বুঝি না হরেন, শুধু কাজ দে কাজ।
শালা এরপরে জিন জব্দ। শালা শুনেছি পূর্বপুরুষদের কাছ থেকে কুকুরের বাঁকা লেজ কোনোদিন সোজা হয় না। পেয়েছি কুকুরের লেজ, এরপর শালাই বাঁকা লেজটাকে বলবো সোজা করতে। দেখি একবার। হ্যাঁ, এই যে মারা। এরপর জিন হবে জব্দ।
কই দেখি তো তোর কাজটা। এ তো বিরাট কষ্টের কাজ দিয়েছে দেখছি। এ তো হরেন দাদু আমাকে বেশ সমস্যায় ফেলে দিল। এ তো সম্ভব নয় মনে হচ্ছে।
खत्म, bye bye, tata, good bye, गया।
দেখলে বন্ধুরা হরেন দাদুর কেলামা, কি করে হরেন দাদু জিন জব্দ করে ছাড়লো। ওর জন্যই বলে কুকুরেরা বাঁকা লেজ হয় না কোনোদিন সোজা।